সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের আমি আবারও কৃষ্ণনগর শহরের কিছু কালী ঠাকুরের দর্শন করাবো। প্রথমেই আপনাদের মালোপাড়া বারোয়ারির খুবই পুরনো কালী ঠাকুরের দর্শন করাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবং প্রসাদেরও ব্যবস্থা করেছে, সাধারণ মানুষ যাতে পুজোর প্রসাদ পায়, বাইরে থেকেই বিতরণ করছেন মালোপাড়া বারোয়ারির সদস্যরা। ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন মানুষজন আসছে প্রসাদ নেওয়ার জন্যে। মালোপাড়া বারোয়ারির কালী প্রতিমার আপনাদের দর্শন করাচ্ছি। ছোটো ছোটো বাচ্চারা সুন্দর ড্রয়িং করেছে, সেগুলো এখানে লাগানো রয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। মালোপাড়া বারোয়ারির কালী পুজোর আপনাদের মা কালীর দর্শন করাচ্ছি। মালোপাড়া বারোয়ারি খুবই পুরনো এই কালী মন্দির, আপনাদের আমি সুন্দর করে দর্শন করাচ্ছি। ভিডিওর সঙ্গে থাকবেন। একদিনের পুজো মালোপাড়া বারোয়ারির আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দিদি বোনেরা পুজো জোগাড় করছে। এইবারে আমি চলে এসেছি নগেন্দ্রনগরের একটি ক্লাবের, খুবই পুরনো এই ক্লাবটিও। আপনাদের আমি মা কালীর দর্শন করাচ্ছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার বেশি করে করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। আপনাদের আমি কাছ থেকে মায়ের দর্শন করাচ্ছি। মালোপাড়ার পাশেই এই নগেন্দ্রনগরের কালী প্রতিমার আপনাদের দর্শন করাচ্ছি। আপনাদের আমি মণ্ডপটি ঘুরিয়ে দেখাচ্ছি। এখন যে লাইটিংটা আপনাদের গেটটা দেখালাম, এটিও নগেন্দ্রনগরেরই শিব মন্দিরে এই কালী পুজোটা হয়। আপনাদের আমি মণ্ডপটি দেখালাম, খুবই সুন্দর করেছে।
সুন্দর সাজিয়েছে মণ্ডপটি, অসাধারণ লাগলো। কৃষ্ণনগর শহরে খুবই সুবিশাল প্রতিমা হয়। আপনাদের তো আমি এর আগেও দেখিয়েছি প্রত্যেকটা পুজোর। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি কাছ থেকে। মা সকলে মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এবারে আমি চলে এসেছি এটিও নগেন্দ্রনগরের মধ্যেই। আপনাদের আমি শীতলা মন্দিরের মা শীতলার দর্শন করেছিলাম মালোপাড়া বারোয়ারির। মালোপাড়া বারোয়ারির শীতলা মন্দিরের পাশেই এই বারোয়ারিটি। আপনাদের আমি মণ্ডপটি সাইড থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাই। আমি যে সময় গেছিলাম মায়ের পুজো শুরু হয়ে গেছিলো। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই অঞ্জলি দিচ্ছেন। ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, বেশি করে লাইক শেয়ার করে দেবেন ভিডিওটাকে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এইবারে আমি চলে এসেছি আরেকটি ক্লাবে। কৃষ্ণনগর জজকোর্ট থেকে কিছুটা এগিয়ে এসে সিংরাজার মোড়, সিংরাজার মোড় থেকে কিছুটা এগিয়ে জুপিটার ক্লাব।
মালোপাড়ার মধ্যেই এই পুজোটি হচ্ছে। এবারে আপনাদের আমি দেখাচ্ছি আরেকটি পুজো মণ্ডপ, এটিও সিংরাজের মোড়ে রান ক্লাব। এখানেও পুজো শুরু হয়ে গেছে, যজ্ঞ হচ্ছে। আপনাদের আমি কাছ থেকে দর্শন করাচ্ছি। আপনাদের আমি নগেন্দ্রনগরের ঠাকুরও দেখালাম, পরপর তিনখানা। ক্লাবে নামগুলো আপনারা দেখেছেন নগেন্দ্রনগরের। আপনাদের আমি কাছ থেকে মায়ের দর্শন করাচ্ছি। আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। মা সকলে ভালো করুক, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমার প্রার্থনা মায়ের কাছে। 2025-এর আপনাদের আমি কালী পুজোর পরিক্রমা করে দর্শন করাচ্ছি।
কি হয়েছে?
মা সকলে ভালো করুক, সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আমার প্রার্থনা। রাধে রাধে, আবারও দেখা হবে।